শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে খুনের ঘটনার সঙ্গে বাংলাদেশের দীপুচন্দ্র দাসের মৃত্যুর তুলনা করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মালদার চাঁচলের জনসভা থেকে শুভেন্দুর দাবি, নাগরাকাটায় টান দিতে গিয়ে বিজেপি নেতা খগেন মুর্মু আক্রান্ত হয়েছেন, তার রক্ত বৃথা যাবে না বলেও হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি শামশেরগঞ্জ ও ধুলিয়ানে যেতে তাকে বাধা দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেছেন তিনি। শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস ও চন্দন দাসের খুনের ঘটনাকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের সঙ্গে তুলনা করে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। শুভেন্দু অধিকারীর অভিযোগ, রাজ্যে ধর্মীয় কর্মসূচিতে একাধিক বাধা দেওয়া হচ্ছে। দুর্গাপুজো, কালীপুজো ও জগদ্ধাত্রী পুজোর অনুমতি পেতে সমস্যার মুখে পড়তে হচ্ছে বলেও দাবি জানান শুভেন্দু অধিকারী। প্রশাসনিক অনুমতি নিয়ে হাইকোর্টে একাধিকবার যেতে হয়েছে বলেও জানান তিনি।
যেভাবে দীপু দাসকে বাংলাদেশের ময়মনসিংহে জ্বালিয়ে দেওয়া হয়েছে জ্যান্ত, একইভাবে হরগোবিন্দ দাস 75 বছর, তার 42 বছরের যুবক পুত্রকে পশু কাটার তরবারি দিয়ে কাটা হয়েছে ধুলিয়ানে। এ কোন রাজত্বে আছেন আপনি?